মানে আনবিলিভেবল প্রাইস ভাই,
অসম্ভব কিন্তু, আনবিলিভেবল প্রাইস, তাও আবার কিউএলইডি, ঠিক আছে?
কিউএলইডি, রাইট।
বাড়ি দিচ্ছে ডুয়েল গ্লাস, হ্যাঁ, সহজে বাচ্চারা মানে বাড়ি দিয়ে ভাঙতে পারবে না।
আচ্ছা, ডুয়াল গ্লাস হবে এটা। ওকে,
আচ্ছা, নতুন টিভি এই দুইটা দেখাই। এই যে নতুন টিভি কিউএলইডি পঞ্চান্ন এবং পঁয়ষট্টি।
এই দেখেন পঁয়ষট্টি। ভাইয়ার পেছনে দেখেন কি পরিমাণ জেভিকোর স্টক রাখা আছে। আর গুড নিউজ হচ্ছে নতুন কিন্তু টিভি চলে আসছে একদম রিজনেবল প্রাইসে। এইটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আপনাদের দেখতে হবে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো জেভিকো অলওয়েজ বেস্ট বাংলাদেশের জন্য, কারণ তারা যেই স্পেকের টিভি গুলো যে প্রাইসে দিচ্ছে অলওয়েজ অ্যাপ্রিসিয়েট করার মতো। বাট রিসেন্টলি কিন্তু এই মাসেই মনে হয় দুইটা টিভি লঞ্চ হয়েছে,
রাইট, পঞ্চান্ন আর পঁয়ষট্টি, তা আবার কিউএলইডি।
পঞ্চান্ন পঁয়ষট্টি কিউএলইডি। ওকে, সবকিছু জানাই দিবেন ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিওতে।
হ্যাঁ,
এর আগে একটু লোকেশনটা বলে দিবেন,
হুম আমাদের লোকেশন হচ্ছে মিরপুর দুই নাম্বার শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম বা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম যারা চিনেন, এই স্টেডিয়ামের দুই নাম্বার বা এক নাম্বার গেটে চলে আসবেন। এক নাম্বার এবং দুই নাম্বার গেটের ঠিক বিপরীত পাশে আইএফআইসি ব্যাংকের দ্বিতীয় তলায়, মেন রোড থেকে আমাদের শোরুমটি দেখা যায় না একদমই। আপনারা সিঁড়ি দিয়ে ব্যাংকে ব্যাংকের ব্যাংকে আসবেন, ব্যাংকের ডান পাশে আমাদেরকে পেয়ে যাবেন, ঠিক আছে?
পেয়ে যাবেন, রাইট,
হাউস নাম্বার উনচল্লিশ, road number seven, block number H, Mirpur দুই। আবার বলতেছে হাউস নাম্বার উনচল্লিশ, road number seven, block number H, Mirpur দুই।
মিরপুর দুই। সো লোকেশন তো আপনারা জেনে গেছেন। আর যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দেখতেছেন, ওইখান থেকে অর্ডার দিতে যাচ্ছেন, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। কোনো কনফিউশন থাকলে সেটাও জিজ্ঞেস করবেন, ভাইরা কিন্তু সলিউশন দিয়ে দিবে, একদম সমস্যা নাই।
আর আমরা কিন্তু ঢাকার মধ্যেও, যদিও আমাদের আউটলেটে আমরা ঢাকার আশেপাশে যে এরিয়াগুলি, এগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। এক্সট্রা একটা চার্জ দিলে আমরা হোম ডেলিভারির ব্যবস্থা করে থাকি, যেমন গাজীপুর, সাভার, নরসিংদী, কুমিল্লা, হ্যাঁ, নারায়ণগঞ্জ, এই জায়গাগুলিতে আপনারা যদি এক্সট্রা একটা আপনার মানে ডেলিভারি চার্জ দেন, তাহলে আপনার বাসায় গিয়ে আমরা সেটিং করে দিয়ে আসতে পারবো।
নারায়ণগঞ্জ, একদমই চম ওকে ওকে চমৎকার।
এবং গাজীপুরও।
সো ভাইয়া কিন্তু অনেক সুন্দর করে বলে দিচ্ছে, তারপরে কনফিউশন থাকলে একটু কল দিবেন।
জি
সো ভাইয়া শুরু করেন, দুইটা নতুন টিভি আসছে, এগুলো বলতে হবে, অনেক কিছুই আছে।
আচ্ছা, নতুন টিভি এই দুইটা দেখাই। এই যে নতুন টিভি কিউএলইডি পঞ্চান্ন এবং পঁয়ষট্টি, এই দুইটা হচ্ছে আমাদের এই মাসে নতুন টিভি চলে আসছে।
এই দেখেন পঁয়ষট্টি,
এই যে দেখেন ফোর কে কিউএলইডি, মডেল নাম্বারটা একটু দেখাই, J fifty five G G Q twenty five W আর
right, সিক্সটি ফাইভ এর মডেলটা হচ্ছে
sixty five Q F one.
F one, right
এই দুইটা মডেল আমাদের নতুন আসছে। এবং কিউএলইডি মানে তো সবাই জানেন, এটা ফোর কে কিউএলইডি প্যানেল মানে অনেক এক্সপেন্সিভ প্যানেল, অনেক হাই গ্রেডের প্যানেল, যেটা সাধারণত বহির্বিশ্বে যেগুলো উন্নত দেশগুলিতে আছে, ইউরোপ, আমেরিকা, কানাডাতে কিউএলইডি প্যানেলগুলি বেশি চলে।
রাইট
আমাদের দেশের যেমন নর্মালি ফোর কে পর্যন্ত চলে, হ্যাঁ, আর ওই দেশে ফোর কে প্লাস তারও উপরে কিউএলইডি সেটা চলে আসছে, যেমন কিউএলইডি।
চলে, হ্যাঁ হ্যাঁ
এই যে কিউএলইডি, এবং কিউএলইডি কিন্তু সাধারণত অন্যান্য অনেক কিছু টপ ব্র্যান্ড আছে, এগুলোর দাম অনেক এক্সপেন্সিভ, তো অনেকে হাতের নাগালে থাকার কারণে কিউএলইডি গুলি কিনতে পারে না।
কিউএলইডি মানে আধুনিক টেকনোলজি আমরা যেটা বলি।
বাট জেভিকো ব্র্যান্ড একমাত্র ব্র্যান্ড যে ব্র্যান্ড কিউএলইডি কিউএলইডি প্যানেলগুলি একদম পাবলিকের হাতের নাগালে নিয়ে আসছে, যেটা নাকি প্রাইস মানে রাত দিন ডিফারেন্স অন্যান্য ব্র্যান্ড থেকে। হ্যাঁ, অন্যান্য ইন্টারন্যাশনাল কিছু ব্র্যান্ড আছে, তাদের থেকে দেখা যায় চার ভাগের এক ভাগ দাম জেভিকো রাখতেছে। এক্সাম্পল আমি হিসাবে দেখে দিই, এই পঞ্চান্ন কিউএলইডি ফোর কে যদি আপনি অন্য একটা ব্র্যান্ডের কিনতে চান, এটার অ্যারাউন্ড আপনার প্রাইস পড়বে অ্যারাউন্ড দেড় লাখ টাকা।
হুম
সেইটা জেভিকো ব্র্যান্ড নিচ্ছে মাত্র অফার প্রাইস আগামী দশ দিনের, সেটাই আমি বলে দিই, টেন ডেজের অফার প্রাইস সেটা পঞ্চাশ হাজার টাকা।
টেন ডেজ এর অফার প্রাইস জাস্ট পঞ্চাশ হাজার টাকা, পঞ্চান্ন ইঞ্চি ফোর কে কিউএলইডি প্রাইস,
পঞ্চান্ন ইঞ্চি টিভি পঞ্চাশ হাজার টাকা, মানে এটা অসম্ভব কিন্তু, আনবিলিভেবল প্রাইস, তাও আবার কিউএলইডি, ঠিক আছে।
মানে আনবিলিভেবল প্রাইস ভাই, কিউএলইডি রাইট,
তো এইটা কিন্তু মানে অবিশ্বাস্য একটা প্রাইস। পঞ্চান্নর পরে পঁয়ষট্টি প্রাইস, পঁয়ষট্টি Q L E D Google Google four K Q L E D, ঠিক আছে। এই মডেলটা আমরা রাখতে পারবো আপনার কাছে জাস্ট টেন ডেজের জন্য একটা অফার চলতেছে, ধামাকা অফার চলতেছে, প্রায় পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে কোম্পানির আগের প্রাইস ছিল পঁচাত্তর হাজার টাকা, এখন প্রাইস হচ্ছে মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
জাস্ট ষাট হাজার টাকায় পাচ্ছেন আপনারা,
কোম্পানি মাঝে মাঝে মানে কিছু কিছু প্রোডাক্টের উপর এমন কিছু অফার দেয়, মানে সেটা যেই অফারটা দেখলে আমরাও চিন্তা করতে পারি না, হ্যাঁ আমরাও সারপ্রাইজ হয়ে যে এই প্রাইসে কিভাবে দেয়, এটা এইটা কোম্পানি মাঝে মাঝে দেয়।
মানে সারপ্রাইজ হয়ে যান আপনারাও। হ্যাঁ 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 পসিবল না, সেটাই।
তো এই পঞ্চান্ন পঁয়ষট্টি কিউএলইডির পরে আমাদের কিন্তু কিউএলইডি তেতাল্লিশও আছে, এই যে হ্যাঁ তেতাল্লিশটাও আছে, এই যে দেখাই,
কিউএলইডি তেতাল্লিশ আছে। আচ্ছা, এইটা হচ্ছে দুই হাজার পঁচিশের, কিন্তু আপনারা দেখলেই বুঝবেন। এই দেখেন, ঠিক আছে,
ঠিক আছে। কিউএলইডি র্যাম রোম হচ্ছে দুই জিবি বত্রিশ জিবি দেখাই দেন,
এটা হচ্ছে দুই জিবি বত্রিশ G B Google T V four K Q L E D.
এবং hands free Voice control আছে,
এই দেখেন hands free voice control, D T S, Dolby audio,
তারপর Dolby audio system, D T S, হ্যাঁ H D M I, Chromecast built in করা আছে, সব কিছু দেওয়া আছে, ঠিক আছে।
রাইট.
এইটা তেতাল্লিশ ইঞ্চি, এই যে আউটলুকটা একটু দেখাই দেন,
এই দেখেন কত সুন্দর একটা টেলিভিশন, জোস কিন্তু, মানে এরকম একটা টিভি বাসায় থাকলে ভাই লুকই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
একটু বর্ডারটা একটু কাছ থেকে দেখাই দেন তো, বর্ডারটা একটু কাছ থেকে দেখাই দেন তো ভাই,
আচ্ছা, আমরা চিনটা একটু দেখাই দিই, ভালো একটা কথা বলছেন। এ হচ্ছে চিন, হ্যাঁ অনেক সুন্দর।
ঠিক আছে। এইটা আমাদের কিউএলইডি, সেটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি Q L E D model number G U twenty five S, এটার প্রাইস হচ্ছে সাতত্রিশ হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
হুম রাইট, সাঁইত্রিশ হাজার নয়শো টাকা।
এবং প্রতিটা কিউএলইডির সাথে কিন্তু আমরা দিচ্ছি চার বছরের প্যানেল গ্যারান্টি, দুই বছরের পার্টস, দশ বছরের আফটার সেল সার্ভিস।
হুম
মনে রাখবেন কাস্টমাররা টিভি কেনার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই প্যানেল গ্যারান্টিটা ম্যাক্সিমাম নেওয়ার চেষ্টা করবেন। যে কোনো ব্র্যান্ডের, যদি কোনো ব্র্যান্ড আপনার কাছে প্যানেল গ্যারান্টিটা এক বছর দেয়, তাহলে বুঝতে হবে এগুলি হচ্ছে একদম লো গ্রেডের প্যানেল, লো গ্রেডের টিভি। আপনি যদি দামি ভালো টিভি নিতে চান অবশ্যই প্যানেল গ্যারান্টি তিন চার পাঁচ বছর থাকতে হবে। এইটা নিলে দেখা যায় এ গ্রেডের প্যানেলও পাইলেন, আর নষ্ট হইলে কোম্পানি চেঞ্জ করে দিবে, আপনার এক টাকাও লাগবে না, ঠিক আছে? আর যদি হ্যাঁ, আর প্যানেলটা কি কোনটা এটাও আমি বলে দিই।
জাস্ট রিল্যাক্সে থাকবেন।
প্যানেলটা হচ্ছে এই গ্লাসটা, এই গ্লাসটা হচ্ছে মেন টিভির ক্ষেত্রে, এই গ্লাসটাই মেন, এইটার দামই সব, ঠিক আছে?
মেন
নাইনটি পার্সেন্ট এইটি পার্সেন্ট দামই এই গ্লাসটার দাম।
গ্লাসটা যেখান থেকে আমরা ডিসপ্লে দেখি, কালার দেখি,
এই হ্যাঁ, সো সো খেলা ইয়া দেখেন, টিভিটা দেখেন, তো এইটা গ্যারান্টি কার্ডটা ভিতরে প্যানেল লেখাটা কত বছরের এটা দেখবেন যে কোম্পানি কত বছর দিচ্ছে।
হ্যাঁ তো
যেমন আমাদের কোম্পানি দিচ্ছে, এই যে একটা জিনিস দেখাই, লেখা দেখেন, প্যানেল
আমরা কাছ থেকে দেখাই দিই, চার বছর
চার বছর। সো এইটা হচ্ছে কোম্পানি চার বছর দিলেই বুঝতে হবে কোম্পানি তার লাইবিলিটি নষ্ট হলে কোম্পানি আপনাকে ফ্রি অফ কস্টে করে দিবে করে দিবে।
করে দিবে।
সো এইটা দেখে কিনবেন, তাহলে আর টিভি কিনে ঠকবেন না, ঠিক আছে? এটা কিন্তু টিভির ক্ষেত্রে খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস এবং খুব গোপন একটা জিনিস। এটা অনেক দোকানদার আপনার কাছে ফ্লাশ করবেন না যে প্যানেলটা কত বছর আপনি নেবেন, কারণ কোম্পানিদের মেইন বিজনেসটাই হচ্ছে প্যানেল এক বছরের দিলে তারা বেঁচে যাবে, মানে তাদের একটা বিশাল প্রফিট হয়।
হুম হুম হুম
আর
মানে যত কম দিতে পারবে তত ঝামেলাটা কম তাদের।
হ্যাঁ, আর যদি তিন বছর চার বছর পাঁচ বছর দেয় তাহলে কোম্পানির মানে এটা লাইবল থেকে যায়, নষ্ট হলে কোম্পানিকে দিতে হবে ফ্রি অফ কস্টে। এই জন্য কোম্পানি কখনোই এটাকে ফ্লাশ করতে চায় না।
হুম হুম
সো আপনাদেরকে এটা ফ্লাশ করলাম, যেসব কোম্পানি আপনাদেরকে প্যানেল গ্যারান্টিটা বেশি দিবে তাদেরটাই কিনবেন, ঠিক আছে?
আর ভালো কোম্পানি অলওয়েজ আপনাদের ভালো ওয়ারেন্টি গ্যারান্টি দিবে
ভালো ওয়ারেন্টি গ্যারান্টি দিবে গ্যারান্টি কার্ডের মধ্যে। আচ্ছা, আরেকটা বিষয়, ওয়ারেন্টি ফ্রি সার্ভিস যেটা দেয় অনেক গ্যারান্টি কার্ডের মধ্যে ফাইভ ইয়ার্স লেখা, টেন ইয়ার্স লেখা, এইটা ইম্পর্টেন্ট না।
না,
এইটা আপনারা কখনোই জিজ্ঞেস করবেন না সার্ভিস কত বছর গ্যারান্টি বা ওয়ারেন্টি কত, এইটা জিজ্ঞেস করার দরকার নেই।
ওয়ারেন্টি, হ্যাঁ হ্যাঁ,
এটা ফাও একটা জিনিস, আপনি পার্টসের টাকা আপনি দিবেন, সার্ভিস তারা ফ্রি করবে। তো পার্টসের টাকা এক টাকাটা দুই টাকা আপনি নিলে আপনি কি করবেন,
উল্টা আরো আপনার বেশি চার্জও করতে পারে।
চার্জও করতে পারে। সো আপনার এটা ইম্পর্টেন্ট। ইম্পর্টেন্ট হচ্ছে টিভির ক্ষেত্রে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে প্যানেল গ্যারান্টিটা কত বছর, এটা দেখে শুনে কিনবেন, ঠিক আছে?
অবশ্যই খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার ছিল।
আচ্ছা, তাহলে তেতাল্লিশ ইঞ্চি আমরা কিউএলইডির পরে আমরা তেতাল্লিশ ইঞ্চি গুগল টিভি এই মডেলটা, এটা হচ্ছে তেতাল্লিশ J F twenty five S, হ্যাঁ এটা এফএইচডি মডেল, এইটার দাম হচ্ছে আঠাইশ হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
হুম আঠাইশ হাজার নয়শো টাকা। আচ্ছা,
গুগল টিভি তেতাল্লিশ ইঞ্চি, এইটার দাম হচ্ছে আঠাইশ হাজার নয়শো টাকা, আমাদের অফার প্রাইস চলতেছে, ঠিক আছে?
ওকে, মনে রাখতে হবে জাস্ট দশ দিনের জন্যই অফার। হ্যাঁ
হ্যাঁ, আর আরেকটা মডেল আছে আমাদের কাছে, এই মডেলটা, এটা হচ্ছে ডিএফ ওয়ান সিএস মডেল, এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি, পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি, এটা Android TV, Android TV.
হ্যাঁ, Android TV
এই টিভিটার প্রাইস হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা ভাইয়া, তেতাল্লিশ ইঞ্চির ডিএফ ওয়ান সিএস এই মডেলটা পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি, দেখা দেন একটু ক্লোজ দেখা দেন, এই যে
একবারে দেখেন পাঁচ বছর প্লাস ভয়েস কন্ট্রোল কিন্তু
হ্যাঁ অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ, এইটার দাম হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ।
এটা পাঁচ বছরের মধ্যে কোনো প্যানেল প্রবলেম হলে কোম্পানি ফ্রি অফ কস্ট আপনাকে করে দিবে। সো সো দর্শক, তেতাল্লিশের পরে আমরা বত্রিশে চলে যাই। বত্রিশে আমাদের বেশ কিছু মডেল আছে, আপনাদেরকে ওয়ান বাই ওয়ান দেখাই দিই, ঠিক আছে?
আচ্ছা, ওয়ান বাই ওয়ান আমরা দেখাচ্ছি, অনেকগুলো মডেল কিন্তু এখানে অ্যাভেলেবেল।
যেমন আমাদের এইটা D F one model, D F one model, মডেলটা একটু দেখাই দেন।
এই হচ্ছে মডেল, হ্যাঁ,
মডেল এটা তিন বছরের গ্যারান্টি, ওয়াইফাই সহ। এটার প্রাইস হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জাস্ট চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, দশ বছরের ওয়ারেন্টি সহ।
আচ্ছা,
আর যদি আপনি জেন এন টি এস এই মডেলটা নেন, মডেলটা একটু দেখাই দেন
এই হচ্ছে মডেল জে নাইনটি এস, হ্যাঁ,
যে মডেল, এইটাও তিন বছরের প্যানেল গ্যারান্টি, দশ বছরের ওয়ারেন্টি। এটা যদি নেন এটা ষোলো হাজার পাঁচশো টাকা পড়বে, পাঁচশো টাকা।
অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
কিন্তু এটা আবার একটা একটা স্পেশাল ফিচার আছে, এটা ডাবল গ্লাস। এই যে দেখেন বাড়ি দিচ্ছে ডুয়েল গ্লাস।
আচ্ছা, ডুয়েল গ্লাস হবে এটা, ওকে,
হ্যাঁ, সহজে বাচ্চারা মানে বাড়ি দিয়ে ভাঙতে পারবে না, ঠিক আছে?
ভাঙতে পারবে না,
যাদের বাসায় বাচ্চা আছে তারা এই এই মডেলটা নিতে পারেন,
মানে এক্সট্রা প্রোটেকশন যাদের লাগে তারা এটা অবভিয়াসলি চয়েসে রাখবেন।
এইটা নিতে পারেন। আর যারা নাকি এই মডেলটা নেন, মডেল নাম্বারটা একটু দেখেন কাছ থেকে,
এটা হচ্ছে D F one C S,
C S model, এই মডেলটা, এইটার প্যানেল গ্যারান্টি দেখেন কত, ফাইভ ইয়ার্স, পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি সহ এটার প্রাইসটা মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
five years ভাই।
এটা এটা কার্টুনটা একটু দেখাই, এই যে কার্টুনটা
লুকটা কিন্তু চমৎকার করছে ভাই। আচ্ছা, আমরা কার্টুনটা দেখাই দিই। এই হচ্ছে
বত্রিশ ইঞ্চি, সতেরো হাজার পাঁচশো টাকা।
দেখেন কত জোস কিন্তু এটা, কিন্তু আপনার পাঁচ বছর প্যানেল গ্যারান্টি পেয়ে যাবেন, অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ।
হ্যাঁ, এরপরে গুগল টিভি, আমাদের গুগল মোস্ট ট্রেন্ডিং টিভি, এই যে এটা।
গুগল,
হ্যাঁ, এটার প্যানেল গ্যারান্টিটা কত বছর, মডেল নাম্বার এই যে, এবং প্যানেল গ্যারান্টি চার বছরের।
এটা হচ্ছে মডেল, চার বছর প্যানেল।
এই যে কার্টুনটা দেখান,
এই দেখেন, আরে এটা এই গুগল কিন্তু ভাইয়াদের প্রত্যেকটা দুই হাজার পঁচিশের লেটেস্ট ভার্সন, হ্যাঁ, এটা নিয়ে টেনশন করবেনই না।
এই যে গুগল। হ্যাঁ, প্রাইসটা হচ্ছে গুগলের এই মডেলটার প্রাইসটা হচ্ছে আঠারো হাজার নয়শো টাকা। চার বছর প্যানেল গ্যারান্টি পাবেন, দশ বছর ওয়ারেন্টি পাবেন, তিন বছরের পার্টসের, দুই বছরের পার্টসের ই পাবেন। আর এটার মধ্যে গুগলের মধ্যে সবগুলো ফাংশনই থাকে, ওয়াইফাই, ইউটিউব, এভরিথিং, ঠিক আছে?
আর গুগলের সবচেয়ে বড় মজার বিষয়টা হচ্ছে অলওয়েজ আপ টু ডেট থাকবে।
আর আপ টু ডেট থাকবে। আর আরেকটা মজার বিষয় হচ্ছে আমাদের ম্যাক্সিমাম মডেলের সাথে কিন্তু আজীবন একটা ডিশ ফ্রি অ্যাপস দিয়ে দেয়, যেটার সাথে কোনো মাসিক চার্জ আপনার লাগবে না। ধরেন আপনি নিলে মাসিক চার্জ তিনশো চারশো টাকা যে মাসিক চার্জ লাগে ডিশ বিল, ওইটা আমার আপনাদের লাগবে না,
আল্লাহ করছেন কি ভাই, আপনি তো মাসে মাসে তিনশো টাকা করে সেভ করে দিলেন।
সেভ করে দিলাম। যারা নাকি মানে সেভিং এর চিন্তা করে এই জিনিসটা নিতে পারেন, তাহলে আর তিনশো টাকা লাগতেছে না আপনার।
ওকে, মানে এইচডি কোয়ালিটির টিভি দেখতে পারবেন নিঃসন্দেহে।
রাইট।
ঠিক আছে ভাই, আর কিছু আছে?
আর কিছু এই আজকের মতো এই পর্যন্তই শেষ। হ্যাঁ, আপনারা যারা নাকি অরিজিনাল অথেন্টিক টিভি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের মিরপুর আউটলেটে যোগাযোগ করলে আপনারা অরিজিনাল জেভিকো টিভিগুলি পেয়ে যাবেন, ঠিক আছে? আর কপি কপি অনলাইনে যারা বিকাশের মাধ্যমে টিভি কিনেন তারা বিরত থাকবেন, বিকাশে টিভি কিনা থেকে বিরত থাকবেন একদমই।
পেয়ে যাবেন। হ্যাঁ,
কারণ বিকাশে যারা টাকা নেয় তারা নাইনটি নাইন পার্সেন্ট প্রতারক থাকে।
প্রতারক।
টাকাটা নিয়ে পাঁচশো টাকা এক হাজার টাকা নিয়ে আপনাকে আর টিভি দিবে না, বলবে বাসায় পৌঁছে দিব আপনার বাসায়, আর দামটা দিবে একদম মনে করেন পানির দাম। ধরেন যেটা আমাদের প্রাইস বিশ হাজার, ওরা ওইটা দেয় পাঁচ হাজার টাকা অফার। অফার দিয়ে আপনার লোভে ফালাইবে, লোভে ফালায় আপনার থেকে পাঁচশো টাকা বিকাশে নিয়ে আপনাকে আর টিভি দিবে না। সো এই ধরনের বিকাশ প্রতারক থেকে সাবধান থাকুন।
অবশ্যই সাবধান থাকবেন। আর আজকে কিন্তু এক্সক্লুসিভ ভিডিওটা করছি টেন ডেজের জন্য। আপনারা যারা টিভি কিনতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন ভাইয়াদের এই শোরুমে, আর আসতে না পারলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনার ইউনিটটি কিন্তু পৌঁছে যাবে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন ভিডিওতে। আজকের মতো এখানে বাই, আল্লাহ হাফেজ, tata, bye bye, tata.
খোদা হাফেজ, Bye bye.